দাসপুর থানার চাঁদপুরে চাঞ্চল্য। বুধবারের বিকেল প্রায় সাড়ে তিনটা হবে। গ্রামের মাঝে রাস্তার ধারের এক বসতবাড়ির সামনে রাখা মারুতি ভ্যান দাউ দাউ করে জ্বলছে। চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে আসে, আসে দমকলের একটি ইঞ্জিন, চলে আগুন নেভানোর কাজ। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নেভে, কিন্তু ততক্ষণে পুড়ে ছাই মারুতি ভ্যান। কেন এবং কিভাবে এই আগুন তা ঘিরে রয়েছে ধোঁয়াশা। দাসপুর থানার পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গাড়ির মালিকের নাম প্রসেনজিৎ দাস, বাড়ি পাইকান এলাকাতে। অভিযোগ, প্রসেনজিৎ নিজেই মদ্যপ অবস্থায় এই কাণ্ড করেছে।
বলে এই তো ধোঁয়া হচ্ছে এরকম দেখছি এসে।
আমার মন বলছে ওই যারা জানে তাদেরকে বলে দিলে, খবর দিয়ে দিলে ওইখানে কোনো ক্ষতি হতে পারে।
হ্যাঁ, ফোন করে দিলে তো যারা সেই জলের গাড়ি আছে না,
সে গ্যাস সিলিন্ডার থাকলে পুরো বাস্ট হয়ে যাবে একবারে।
মাথা কি আর খারাপ হয়ে গেছে?
জলের গাড়ি এনে নিয়ে।
কি জানি এত লাখ টাকার জিনিস আমাদের গা আমাদেরই থরথর করছে গা, আমার গা থরথর করছে জানো।
পাগল ছেলে নাকি? আমি এমনি এমনি গাড়ি চলে নাকি?
বাবাই কৌশিক পাইনকে বলে দে।
না, অনেক সময় গ্যাস ফ্যাস ফুটে এরকম হয়ে যেতে পারে।
ওই বাবাই, ওই বাবাই, এখানে সামনাসামনি সব ঘর আছে, বাবাই কৌশিক পাইনকে বলে দে না।
থাকেনি। আমি বলছি
ওই সেদিকে চাকাটা ফাটলো, দুটো ফাট,
চারটাই ফেটে গেছে।
তোরা ফটকা কেউ দেখেছো এখানে?
সেইটা জোরে ফেটেছে, সেটা আমার মনে হচ্ছে গ্যাস সিলিন্ডারটা ফেটেছে।
কোথা কথা?
ধরাই যখন কেউ দেখোনি।
গাড়ি নিয়ে?
আবার একটা গাড়ি লেগে গেছে।
কি গাড়ি নিয়ে?
মোটর
আর বাবাকে খবর দিচ্ছ কেন তোরা?
আমি বললাম বাচ্চা তো বল গাড়ি পুরো শেষ হয়ে গেছে, বই এরকম জ্বলেছে কেউ জানেনি, বলে
বহু তোদের বাবাকে বলে দিসনি? বাবা জানে? চল জানা বলে না বাবা
জানেনি, বল বলে একবারে সব শেষ হয়ে গেল, সিলিন্ডার খালি লোকের ক্ষতি হবে।
এটা অ্যাক্সিডেন্টলি যদি জ্বলতো তাহলে রোডে জ্বলতো, ও যখন ভেতরে ঢুকিয়েছে, ঢুকিয়ে তাহলে জ্বেলেছে।
ওর পাশটা হলো কি করে? সাইডটা করেছে। হ্যাঁ,
ওই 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 দাঁড়া, এসছে এসছে দাঁড়া।
তোমরা জল টল দেওয়ার ব্যবস্থা করতে পারোনি?
কিছু হবে না, আর কিছু আর কিছু হবে আর কিছু করা যাবে না।
কিন্তু সিলিন্ডার আছে আর ভিতরে, সেটাই তো খোঁজা হচ্ছে।
ফটকা অবশ্য পালিয়ে গেছে।
মনে হয় আগুন লাগিয়ে দিয়েছে, না গাড়িটা পাশে গেল কি করে? গাড়িটা তো রোড দিকে ওখানে গেল কি করে?
আরে পুরো গাড়িটা শেষ হয়ে গেল।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছে এখানে?
ঘটনাটা বলতে আমরা কিছুই জানি না। হঠাৎ হঠাৎ কিছু বাচ্চা ছুটে ছুটে বলছে গাড়িতে আগুন লেগে গেছে। আমরা সেই কথা শুনে ছুটে আসি, এসে দেখি বাগানের মধ্যে গাড়িটা জ্বলছে। তারপরে প্রশাসন আসছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, স্থানীয় মানুষের সহযোগিতায় আগুন নেভানো হয়েছে। তবে কিসের জন্য আগুনটা লাগিয়েছে সেটা বলতে পারবো না।
আহ, কোথাকার গাড়ি এটা?
এটা পাইকানের গাড়ি।
আহ, যার গাড়ি তার কি নাম জানা গেছে?
হ্যাঁ, তার নাম প্রসেনজিৎ দাস।
আহ, কারা লাগালো আগুনটা?
সেটা আমরা বলতে পারবো না, কারা লাগিয়েছে সেটা বলতে পারবো না।
কখন ঘটেছে ঘটনা?
এটা ওই সাড়ে তিনটের পর।
আপনার নাম?
আমার নাম গোপাল পাল।
ঘটনাটা ঘটেছে কোথায়?
এটা চাঁদপুর।
মানে।
চাকা ঘুরছে। হ্যাঁ, চাকা ঘুরছে, ঘুরছে শিবুদা, চাকা ঘুরছে। হ্যাঁ, ওই তো ঘুরছে, ওই তো, ওই তো।
হ্যাঁ, ঘুরছে।
ওই তো।
আরেকবার আরেকবার।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, হালকা। লে, নিয়ে চল যা, কে কি নিয়ে আসবি?
গ্যাসের।
রুটি মঙ্গালো ভাঙাই দিয়ে যাবে।
লে, হরেন বাজাবি, নিয়ে চল যা।